Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বেলুড় মঠ। আজকে হচ্ছে স্যাটারডে। তো আগেই বলে রেখেছিলাম যে মা আসলে স্যাটারডের দিন আমরা বেলুড় মঠ যাব, কারণ মাকে নিয়ে কোথাও যাওয়া হয়নি। মা কলকাতার কোনো কোনো মানে এত যে ঘোরার জায়গা আছে কোথাও নিয়ে যাওয়া হয়নি, শুধুমাত্র দক্ষিণেশ্বর মাকে একবার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছিল। আর আমাদের আমার মেয়ে যখন অন্নপ্রাশন হয় তখন আদ্যাপীঠ গেছিলাম, তখনই মা বাবা যা দেখেছে। দেখাবো এখন আস্তে আস্তে যখন মা যাবে এদিক ওদিক মাকে ঘুরিয়ে দেখাবো। তো আমরা দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি। আর আমরা আগে কোথায় গেছিলাম বলো তো, মানে কুটিঘাট থেকে আমরা ভেবেছিলাম লঞ্চ পার হয়ে আমরা বেলুড় মঠ ঘাটে নামবো। তো কুটিঘাটে যাওয়ার পর কুটিঘাট ঘাট বন্ধ ছিল। তো তারপর আবার আমাদেরকে ঘুরে অনেকটা রাস্তা পেরিয়ে আবার আমাদেরকে দক্ষিণেশ্বরে আসতে হলো। তো যাই হোক, দক্ষিণেশ্বরে পৌঁছে গেলাম। এবার দক্ষিণেশ্বর ঘাট থেকে আমরা যাব বেলুড় মঠ ঘাট। তো দক্ষিণেশ্বর ঘাটে এত লোক, এত লোক ছিল যে কি বলবো। আর আগামীকাল মানে স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, সেই উপলক্ষেই আর ওই যাওয়া, কারণ কালকে তো যেতে পারিনি, ওর অফিস ছিল, তো সেই জন্য ভেবেছিলাম তাহলে আজকে যাব। আর পৌষ মাসের অমাবস্যা করে মানে কালীর পুজো হয়, তো সেই জন্য প্রচুর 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 মানুষ দক্ষিণেশ্বরে পুজো দিচ্ছে। আর কোথা থেকে কোথায় মানে পুরো বালি ব্রিজ থেকে লাইন শুরু হয়েছে, এতটাই ভিড় ছিল। তো যাই হোক, ঘাটে পৌঁছালাম। তো ঘাটে টিকিট ফিকিট কেটে আমরা আবার লঞ্চের জন্য দাঁড়িয়েছিলাম এই ব্রিজটাতে। তো এই বেলুড় মঠ যাওয়ার জন্য এত লোক, ওরে বাপরে, তোমরা দেখো বুঝতে পারছো, মানে পুরো লঞ্চ জুড়ে, লঞ্চের ব্রিজ জুড়ে লোক দাঁড়িয়েছিল, এতটাই ভিড় ছিল। প্রায় আধ ঘন্টা মতন আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, লঞ্চই আসছিল না। মানে আমরা তো প্রায় ভেবেছিলাম হয়তো লঞ্চ আসবে কি আসবে না। তো সেখানে গিয়ে আবার আমাদের কী যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটলো, মানে আজকের দিনটা যাওয়াই আমাদের ভুল হয়েছিল। মানে কি বলবো, আমার সাথে ঘটেছে, মায়ের সাথে ঘটেছে, মানে পুরো দিনটাই মানে যাওয়াটা একদম বরবাদ হয়ে গেছিলো। তো কী হয়েছে বলো তো, আমরা মানে যাওয়া পর্যন্ত সবই ঠিকঠাকই ছিল। বেলুড় মঠে নামলাম, আমরা মন্দিরে গেলাম, সমস্তটাই ঠিক ছিল। তো সেখানে গিয়ে আমরা যখন মন্দিরে ঢুকলাম, প্রণাম টনাম করলাম, ওখানে যে পাঠ হয় সে পাঠগুলো শুনলাম, মা বসে বসে মানে আমার ওই পাঠটা শুনতে মানে যে নাম কীর্তনটা হয় আর কি, ওটা আমাদের শুনতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমার তো শুনতে খুবই ভালো লাগে। তো যখন শুনি না তখন মানে মানে মনে হয় যেন আর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, এরকম একটা ফিলিংস হয়। তো যাই হোক, সেগুলো শুনলাম, মাও বসে বসে শুনলো। তো তারপরে আমরা মানে বাবা রামকৃষ্ণকে দেখার জন্য আমরা মন্দিরের সামনে গেলাম। ওখানে প্রণামী বাক্সতে মানে টাকা দিলাম। তো আমি আগে বেরিয়ে পড়েছিলাম, মানে বাবার ঘর থেকে বেরিয়ে। তো আমি না গেটের সামনেই দাঁড়িয়েছিলাম। তো মা কোন দিক থেকে বেরিয়ে গেছিলো, মাকে না হারিয়ে ফেলেছিলাম। তো মায়ের কাছে ফোনও ছিল না। তো আমি তো ভাবলাম হয়তো আজকে আর বাড়ি ফিরতে পারবো না, পুরো বেলুড় মঠ জুড়ে আমাকে মাকে খুঁজতে হবে। তো ও একদিকে খুঁজছিল, আমি একদিকে খুঁজছিলাম, মানে আমার তো লিটারেলি ভয় হচ্ছিলো যে কোথায় চলে গেল মা, কি করে মাকে পাবো। আর মায়ের কাছে ফোনও ছিল না। আর মাকে খুঁজতে খুঁজতে না মা একদম লা মানে গেটের সামনে চলে এসেছিলো, মানে বেলুড় মঠের যে মন্দিরটা আছে সেই মন্দিরের সামনে চলে এসেছিলো। এবার প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক এসেছিলো আজকে, এতটাই ভিড় ছিল, জানি না কেন এত মানুষজন হয়েছিল আজকে। তো আমি সামনে একবার ঘুরে গেছিলাম, তখন মাকে দেখতে পাইনি। তো ও মানে ঘুরতে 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 মানে খুঁজতে খুঁজতে মাকে দেখতে পেয়ে গেল। তো যাই হোক, প্রায় আমরা দশ থেকে পনেরো মিনিট ধরে মাকে খুঁজেছি। তারপরে আমরা দক্ষিণেশ্বরের ঘাটে চলে আসলাম। তো সেখানে আবার এক বিপত্তি, সেখানে এই যে এই এই টাইমটাতেই আমরা চা খাচ্ছিলাম, মানে চা কিনছিলাম আর কি। চা কিনতে কিনতে না কোথা থেকে একটা কুকুর, মানে তিন চারটে কুকুর ওখানে দাঁড়িয়েছিল। তো সেই কুকুরটা মানে খাওয়ার জন্য এ করছিলো। তো আমি মানে একটু সাইডে হওয়ার জন্য কুকুরটা না আমার উপর ঝাঁপিয়ে পড়লো। মানে এতটাই দিনটা খারাপ গেল আমাদের।